স্বাস্থ্য নিয়ে ভাবনা আর না। যারা স্বাস্থ্য নিয়ে ভাবছেন, খাওয়া দাওয়া রুচি কম, হজমের গোলযোগ এবং শরীর একদম দুর্বল, নিস্তেজ, হাত পাও এক একেবারে চিকন, গাল চাপা ভাঙা, তাদের জন্য এই স্ক্রিনে দেওয়া যে দুটি ঔষধ আপনারা দেখতে পাচ্ছেন, হেলথিত নামের হাব্বে হেলথিত, এটি মূলত পাকস্থলী শক্তিবর্ধক, পেট ফাঁপা, রুচিবর্ধক, আহারের রুচির অভাব, পাচক এবং পরিপাকতন্ত্রের বিভিন্ন সমস্যা দূর করতে সক্ষম। এটি মূল্য মাত্র তিনশো তিনশো টাকা। এটি শিরিন ল্যাবরেটরিজের ঔষধ, শিরিন ল্যাবরেটরিজের হাব্বে হেলথিত। আমি আবারও বলছি, শিরিন ল্যাবরেটরিজের হাব্বে হেলথিত। এটি ক্যাপসুল আকারে প্রস্তুত, তিরিশটি ক্যাপসুল আছে। আপনারা এই ওষুধটি সেবন করতে পারেন। এটি শরীরের বিভিন্ন সমস্যা দূর করতে সক্ষম। হেলথিত এটি হিং হিং শুট, সন্দুক লবণ এবং সোহাগার খই ইত্যাদি ভেষজ উপাদানের সমন্বয়ে প্রস্তুত। আর বিশেষ করে আপনারা স্ক্রিনে আরেকটি সিরাপ দেখতে পাচ্ছেন, যা কিনা বৃক্ষমূল। এটি মূল্য তিনশো পঞ্চাশ টাকা। এটি ড্রাগের অনুমোদন আছে এবং এটি শিরিন ল্যাবরেটরিজের ঔষধ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বৃক্ষমূল। এটি বিভিন্ন প্রকার ভেষজ গাছগাছড়া, ফলমূল, শিকড় বাকড় এবং ভেষজ উপাদানের মাধ্যমে প্রস্তুত, যেমন শেফ শিরিন, বাদিয়ান, দারুচিনি, হিলকলা, জৈবজুয়া, আবেল এবং এবং অন্যান্য ভেষজ উপাদানের সমন্বয়ে বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি মতে প্রস্তুত। ক্ষুধামন্দা, রক্ত স্বল্পতা, হৃদযন্ত্রের দুর্বলতা, মানসিক দুর্বলতা, যকৃতের দুর্বলতা, হৃদকম্পন, মহিলাদের ভিটামিন এ ও সির অভাব পূরণ করে থাকে। এই ওষুধগুলো আপনারা দীর্ঘদিন সেবন করতে পারবেন, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এটির ম্যানুফ্যাকচারার লাইসেন্স নং ইউ তিনশো বারো, শরবতের স্যাব গ্রুপের একটি ঔষধ। এই দুইটি ঔষধ একত্রে সেবন করলে আপনারা শরীরের শরীর স্বাস্থ্যের পরিবর্তন ঘটবে ইনশাআল্লাহ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এখানে বিভিন্ন প্রকার রোগের চিকিৎসা করা হয়ে থাকে। রিয়াজ হার্বাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে শ্রীকুণ্ডেশ্বরীর ঔষধ পাওয়া যায়। এটি শ্রীকুণ্ডেশ্বরী শাক ভুলতাগাউসিয়া।